ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক হলে লাইভ আর লাইফ নিয়ে কেউ এত টানাটানি করে? আর উনি তিলোত্তমার বিচার দেবেন বলছেন, কামদুনির বিচারটা কে দেওয়ার দায়িত্বে ছিলেন? এসব নাটক। এটা হচ্ছে আগের দিন খেলেছেন ভিকটিম কার্ড, এখন খেলছেন সিম্প্যাথির কার্ড। হসপিটাল তো রুগীর কল্যাণেই করা হয়, আবার রুগী কল্যাণ সমিতি করার কি দরকার? সব অডিও ক্লিপগুলো ওর কাছে কোত্থেকে আসে? ওর কোনো এআই ল্যাব আছে কিনা সেটা ভাবতে হবে। ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক হলে লাইভ আর লাইফ নিয়ে কেউ এত টানাটানি করে? হ্যাঁ, দেখুন, মুখ্যমন্ত্রীর ব্যাপারটা যতক্ষণ না আপনি আঁচিয়ে উঠবেন বিশ্বাস নেই, এনাকে বিশ্বাস করা বড় মুশকিল। ইনি বললেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এর আগে আবার নিজেই বলেছেন প্রতিশ্রুতি মানেই ভাওতা। হ্যাঁ, তো এখন কি করছেন যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ নিশ্চয়ই আমরা সন্দিহান থাকবো, কিন্তু আমরা আশা করব, আমরা প্রে করব যাতে সমস্যা মিটে যায় এবং ছাত্রদের অধিকার, ছাত্রদের দাবি সেটা যে যথেষ্ট ন্যায়সঙ্গত সেদিকটাও আমাদের নজর দিতে হবে। মুখ্যমন্ত্রী চার বছর ধরে জেগে থাকা উচিত। এই মিথ্যা কথা শুরু না। উনি তেত্রিশ চৌত্রিশ দিন ঘুমননি, উনি ছাব্বিশ দিন খাননি, শরীরে কোনো পরিবর্তন নেই, উল্টো ওজন বেড়ে যায়। তেত্রিশ দিন একটা মানুষ না ঘুমিয়ে আছে? দেখুন, আমার বক্তব্য হচ্ছে যারা চাকরির দাবিতে আন্দোলন করছে, যারা ডিএর দাবিতে আন্দোলন করছে, তারা তো বছরের পর বছর বসে আছে। মুখ্যমন্ত্রী কই তাদের কথা তো একবারও ভাবেননি? মুখ্যমন্ত্রী তাদের জন্য একবারও যাননি কোথাও, তাদের মঞ্চে তো একবারও হাজির হননি। ও হাজির হয়েছিলেন, হয়ে গিয়ে যে কমিটি করলেন, আগে চাকরি মানে যদি মানে একশোটার মধ্যে একটা বিক্রি হতো, এখন দেখা গেল মুখ্যমন্ত্রী যাওয়ার পর যে কমিটি করলে সে কমিটি একশোটা একশোটা চাকরি বিক্রি করতে শুরু করলো। এটা দুর্ভাগ্যজনক, কিন্তু যাই হোক এক্ষেত্রে বলবো অন্তত উনি একটা ভালো জেস্টার দেখিয়েছেন এবং আশা করব মিটিং এ গিয়ে উনি ছলাকলা করবেন না। ওনার কিন্তু ছলাকলার কোনো অভাব নেই, কারণ আমরা এর আগেও দেখেছি, এই যে এর আগের দিনের মিটিংটায় ফাঁকা ঘর, ভিডিওটা উনি বাজারে ছেড়ে দিলেন। কেন ছাড়লেন? তার কারণ ডকুমেন্টারি ফিল্ম রেডি করছেন। এটাও ডকুমেন্টারি ফিল্ম কিনা সেটা জানি না, কারণ মুখ্যমন্ত্রী বলেছেন এটাই আমার শেষ চেষ্টা। এটা একটা হাস্যকর কথা, আবার একজন বলছে, একজন প্রশাসনিক প্রধানের মুখ থেকে এই ধরনের হাস্যকর কথার কোনো মানে হয় না। হ্যাঁ, কারণ কোনো আমার দেশের আইনে এমন কোনো ব্যবস্থা নেই যেখানে তিন মাসের মধ্যে কাউকে ফাঁসি দেওয়া যেতে পারে। হ্যাঁ, তৃণমূলের নেতারা অনেককেই আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন রাতের অন্ধকারে, সেটা ওরা ঘন্টাখানেকের মধ্যে করে দিয়েছেন। এখন সেটা তো আর এই ব্যবস্থায় করা যাবে না। এক, আর উনি তিলোত্তমার বিচার দেবেন বলছেন, কামদুনির বিচারটা কে দেওয়ার দায়িত্বে ছিলেন? কামদুনির বিচার তো ওনার দেওয়ার দায়িত্ব ছিল। হ্যাঁ, ফাঁসি হলে শুধু এর কেন ফাঁসি হবে? হাঁসখালির মেয়েটার খুনির কেন ফাঁসি হবে না? এরা ডাক্তার, এরা সংগঠিত বলে এদের সঙ্গে মানুষ দাঁড়িয়েছে, আর যাদের সংগঠিত ছিল না, সেও তো একটা কোনো মায়ের মেয়ে ছিল, চোদ্দ বছর মাত্র বয়স ছিল, সেই মেয়েটাকে খুন করে, রেপ করে, খুন করে যারা জীবন্ত না মৃত অবস্থায় জানা যায়নি, তারপর রাতারাতি জ্বালিয়ে দিয়েছিল। তখন কোথায় ছিলেন মুখ্যমন্ত্রী? তখন কেন ঘুমননি? ঘুম কেন ঘুম ভাঙেনি? উল্টে উনি বলেছিলেন প্রেগনেন্ট ছিল মেয়েটা।
অনেক কিছু হিসাব করলে মনে হয় মুখ্যমন্ত্রীকেই জেলে ভরে দেওয়া ভালো। মুখ্যমন্ত্রীর কথার কোনো ঠিক নেই। আমার দিদিমা সেই কোন কালে ছোটবেলায় বলে গিয়েছিলেন, বহু কথার বহু দোষ, ভেবেচিন্তে কথা কোষ। এটা কেউ মুখ্যমন্ত্রীকে বলে না। বলছে দোষীরা আমার বন্ধু নয়, ভালো কথা, দোষীরা আমার শত্রুও নয়। অদ্ভুত, দোষীরা তোমার দলের লোক, তার মানে দোষীরা তোমার ভাইপো ভাইজি হয়, তাহলে অদ্ভুত কথা না? এখন সব কথাকেই যদি কথার ভুল মুখ্যমন্ত্রীর ধরে নেওয়া হয়, তাহলে কথা না বলাই ভালো মুখ্যমন্ত্রী। সন্দীপ ঘোষ মুখ্যমন্ত্রী চিনতেন না? সন্দীপ ঘোষকে অভিক দেখে মুখ্যমন্ত্রী চিনতেন না? সারা ভারতবর্ষের মানুষ জানে এটা দুর্নীতিগ্রস্ত, শুধু মুখ্যমন্ত্রী জানতেন না। সারা ভারতবর্ষের মানুষ জানতেন এটা দুর্নীতিগ্রস্ত, মুখ্যমন্ত্রী খালি জানতেন না। এসব নাটক। এটা হচ্ছে আগের দিন খেলেছেন ভিকটিম কার্ড, এখন খেলছেন সিম্প্যাথি কার্ড। কোথায় ব্যগ্র? কোথায় ব্যগ্র? ওতে কোনো ব্যগ্রহ নেই, কোনো ব্যাঘ্রও নেই, নাটক। বলছেন বিনীত গোয়েল পদত্যাগ করতে এসেছিলেন। আচ্ছা, বিনীত গোয়েল তার কদিন আগে যারা গেছিলেন বিনীত গোয়েলের সঙ্গে যে ডাক্তাররা মিট করতে, তাদেরকে কি বলেছিলেন? যে আমি আমার টিম এবং আমার কাজে আমি অসন্তুষ্ট নয়, আমি সন্তুষ্ট। যদি উচ্চপদস্থ কর্তারা বলেন তাহলে আমি ছেড়ে দেবো। আর উনি বলছেন যে বিনীত গোয়েল পদত্যাগ করতে এসেছিল, আমি নিইনি। অদ্ভুত কথা। মুখ্যমন্ত্রী আসলে একটু বিশ্রাম দরকার। মানে আমি আমি বলছি যে হসপিটাল করার তো রোগীর কল্যাণে, আবার রোগীর কল্যাণ সমিতি করার কি দরকার? হসপিটালটা তো করেই কি রোগীর কল্যাণে। হসপিটালটা কিসের জন্য? হসপিটালটা তো হোটেল নয় যে টুরিস্ট এসে বেড়াতে বেড়াতে এসে থাকবে। হসপিটাল তো রোগীর কল্যাণেই করা হয়, আবার রোগী কল্যাণ সমিতি করার কি দরকার? আমি জানতে চাই। আচ্ছা, রোগী কল্যাণ সমিতি করলে হসপিটালের ডাক্তাররা থাকবে, এলাকার এমএলএ, ওপাড়ার নেতা, এপাড়ার হোতা, এরা কেন থাকবে? তাদের সঙ্গে হসপিটালে কি সম্পর্ক? রোগী কল্যাণ সমিতি তো আগেও ছিল না, তখন কি হসপিটালে চিকিৎসা হয়নি? হাসপাতাল তো বামফ্রন্ট আমলেও যা ছিল এখনো তাই আছে, মৃত্যুপুরী। রোগী কল্যাণ সমিতি ওনার কোন কাজে লেগেছে? আর এত বছর যে রোগী কল্যাণ সমিতির যে করার যে দায়, সেই দায়টা নিয়েও ওনার পদত্যাগ করা উচিত। প্রথমত আমি আমার মনে হয় এটা ফেক, কারণ এর আগেও আমরা দেখেছি যখন উড়িষ্যা রেল দুর্ঘটনা হলো তখনও একটা অডিও ক্লিপ ওর কাছে এলো, কদিন আগে একটা অডিও ক্লিপ সেও ওর কাছে এলো। সব অডিও ক্লিপগুলো ওর কাছে কোত্থেকে আসে? ওর কোনো এআই ল্যাব আছে কিনা সেটা ভাবতে হবে। সব অডিও ক্লিপগুলো কোত্থেকে আসে? এক। আচ্ছা, এবার প্রথম কথা বলি যে অডিও ক্লিপের সত্যতা পুলিশ যাচাই করেছে? ওটা এই ঘটনার এর আগের ডাক্তারদের আন্দোলনের সময় ওটা তো অডিও ক্লিপ হতে পারে, উনিশ সালে তো ডাক্তারদের আন্দোলন হয়েছিল, তখনও হতে পারে। এটা কখন হলো, কিভাবে হলো না হলো, না বিচার করেই একজনকে এভাবে গ্রেপ্তার করা, সে তার সঙ্গে দিদির কোথাও একটা দিল্লিতে হলেও তাদের সঙ্গে জোট আছে, তাদের সঙ্গে আমাদের দূর দূরস্থ অব্দি কোনো জোট নেই, কিন্তু কোনো রাজনৈতিক কর্মীকে বিরোধী বলে, বিরোধী রাজনৈতিক কর্মীকে অকারণে যদি গ্রেপ্তার করা হয় তাহলে সেটা দুর্ভাগ্যজনক। পুলিশ বলেছে তাদের কোনো সন্দেহ নেই। আচ্ছা, এই কদিন আগে যে নবান্ন অভিযানের আগের দিন চারজনকে ধরেছিল না পুলিশ, তাদের কাছেও ষড়যন্ত্র নিয়ে কোনো সন্দেহ ছিল না পুলিশের, বিকেলবেলা ছেড়ে দিয়েছিল বিনা মামলায়, কোনো কেস না দিয়ে ছেড়ে দিয়েছিল।
এই তো হচ্ছে পুলিশের অবস্থা। পুলিশ বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, মুখ্যমন্ত্রী বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন। যখন যতগুলো টিভি চ্যানেলে বা আপনাদের পোর্টালে যখনই দেখানো হচ্ছে মুখ্যমন্ত্রী এসেছেন, তার তলায় মানুষের কমেন্টস গুলো পড়ে দেখুন, কতজন মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন আর কতজন মুখ্যমন্ত্রীকে বলছেন নাটক করতে এসেছে। এটাই একটা বড় যন্ত্রণা যে মুখ্যমন্ত্রীকে কেউ বিশ্বাস করে না, তার দলেরও লোক যারা তারাও বিশ্বাস করে না। তাই কুণাল ঘোষকে বারবার চিৎকার করতে হয়, কেউ কথা বলছে না, কেউ কথা বলছে না। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলতে গেলে চারবার নাকি তাদের টয়লেটে ঘুরে আসতে হয়। এটা দুর্ভাগ্যজনক ওই দলের পক্ষে, কিন্তু আসলে এরা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে সম্পূর্ণভাবে।